যেমন আছো ভালো আছো আর কি তুমি চাও, দুঃখ ব্যথা যা আছে তা সেটাই মেনে নাও। যার যতটা পাবার আছে সেটাই পাবে, শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে, শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে। লোভ লালসায় দিন কেটে যায় এদিক ওদিক ঘুরে, না পাওয়ার ব্যথাতে কাঁদো শুধু জ্বলে পুড়ে। ও লোভ লালসায় দিন কেটে যায় এদিক ওদিক ঘুরে, না পাওয়ার ব্যথাতে কাঁদো শুধু জ্বলে পুড়ে। যার তার কাছে চাইলে পারে এমনই হবে, শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে, ওরে শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে। মালিক আমার মালিক তোমার মালিক সারা দুনিয়ার, সেই মালিকের ভালোবাসা নেই একটু দিলে তোমার। হো মালিক আমার মালিক তোমার মালিক সারা দুনিয়ার, সেই মালিকের ভালোবাসা নেই একটু দিলে তোমার। সেই মালিকের কথা মতো যে জন চলিবে, শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে, ওর শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে। রিজিক রুজি হায়াত মৌত সবই যে তার হাতে, একদিন যদি রাখো তুমি পড়বে না দুঃখেতে। হো রিজিক রুজি হায়াত মৌত সবই যে তার হাতে, একদিন যদি রাখো দিলে পড়বে না দুঃখেতে। নামাজ রোজা নেক আমল কবুল হবে, শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে, ওরে শুকনো গাছে আল্লাহ তোমার ফুল যে ফোটাবে।